12 একে আছে মান নির্ণয় করো। এখানে একটা ত্রিকোণমিতি রাশিমালা দেওয়া আছে, এর মান বের করতে হবে। এখানে এই মানগুলো আমাদের জানা থাকলে এখানে বসিয়ে দিয়ে জাস্ট সরল করতে হবে, সরল করলে খুব সহজে মান বেরোবে। তাহলে এখানে আছে tan 60 degree minus tan 30 degree by 1 plus tan 60 degree tan 30 degree plus cos 60 degree cos 30 degree plus sin 60 degree sin 30 degree, এটা আছে। তাহলে সমান, আচ্ছা tan 60 degree আমরা জানি √3, tan 30 degree এটা আছে 1 বাই √3, 1 প্লাস tan 60 degree এটা হলো √3 এবং tan 30 degree এটা 1 বাই √3, প্লাস দিলাম cos 60 degree এটা 1/2 ইন্টু cos 30 degree এটার মান √3 বাই 2 প্লাস sin 60 degree এটার মান √3 বাই 2 sin 30 degree এটার মান 1/2 সমান। তো এবার মাঝখানের দাগটা দিয়ে নিলাম, এখানে √3 বাই 1, এখানে √3, √3 এবং নিচে 1 আছে, তাহলে এর লসাগু হলো √3, এখানে 1 এবং √3 এর লসাগু √3, 1 দিয়ে √3কে ভাগ করলে আমরা √3 পাই, √3 √3 গুণ করলে 3 মাইনাস √3 দিয়ে √3কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 1কে গুণ 1 1 1। এবার নিচে আসি, 1 প্লাস √3 √3 ওপর নিচে কেটে দিচ্ছি কারণ গুণের সম্পর্ক আছে, তাহলে 1 প্লাস 1 প্লাস এখানে কি হবে 1 এবং √3 গুণ করলে √3 বাই 2 দুগুণ 4 প্লাস এখানে √3 বাই 2 দুগুণ 4 সমান 3 থেকে 1 বিয়োগ করলে 2 বাই √3 আর নিচে 1 আর 1 মিলে 2 প্লাস, এই প্লাস চিহ্নটা দেওয়ার সময় খুব হিসাব করে দিতে হবে, আমি এই দাগে সোজাসুজি প্লাস দিচ্ছি নাকি এই দাগে সোজাসুজি প্লাস দিচ্ছি, এটা খেয়াল করে দিতে হবে। তাহলে এখানে 4 আছে, এখানে 4 আছে, 4 4 লসাগু 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে √3কে গুণ করলে √3 প্লাস 4 দিয়ে 4কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে √3কে গুণ করলে √3। তাহলে এটা সমান লিখতে পারি 2 বাই √3, এখানে 2 আছে, তাহলে ভাগ, এটা ভাগ, ভাগ চিহ্নকে গুণ চিহ্ন দিলে এই 2টাকে আমরা 1-এ 2 লিখতে পারি, প্লাস √3 √3, তাহলে হলো 2 √3 বাই 4।
তাহলে 2 আর 4 উপর নিচে কাটাকুটি করলাম, এটা 2 হলো, 2 আর 2, তাহলে 2 1কে 2। তো এখানে দেখতে পাচ্ছি 1 আর 1 গুণ করলে 1 বাই রুট 3, এখানে প্লাস রুট 3 বাই 2। তাহলে এটা আমি পুনরায় লিখে নিই, 1 plus root 3 plus root 3 by 2। এরপরে দেখো 3 এবং 2, রুট 3 এবং 2 এর লসাগু হচ্ছে রুট 3 এবং 2 এর লসাগু 2 রুট 3। রুট 3 দিয়ে ভাগ করলে রুট 3 রুট 3 কেটে যাবে, 2 থাকবে, 2 দিয়ে 1কে গুণ 2 1কে 2, প্লাস 2 দিয়ে ভাগ করলে 2 2 কেটে যাবে, রুট 3 থাকবে, রুট 3 দিয়ে রুট 3কে গুণ, তাহলে রুট 3 রুট 3 গুণ করলে আমরা পাই 3 সমান এটা হয়ে গেল 5, আর নিচে 2 রুট 3, এখন নিচে রুট শোভনীয় নয়, ভালো দেখায় না, সেই জন্য কী করব, ওপরে রুট 3 এবং নিচে রুট 3 গুণ করে দিলাম, অর্থাৎ করণী নিরসন করছি। তো এখানে 5 রুট 3 দিলাম, 2 ইন্টু রুট 3 রুট 3 গুণ করলে 3 পাচ্ছি, সমান 5 রুট 3 আর নিচে 3 দুগুণ 6, 5 রুট 3 বাই 6। তাহলে এই যে রাশিমালাটা দেওয়া আছে এর মান 5 রুট 3 বাই 6।